আমরা ট্রেনে করে ট্রাভেল করতে অনেকেই ভালোবাসি, কাউকে প্রয়োজনে ট্রাভেল করতে হয়, আবার অনেকে আমরা আছি যারা ট্রেনে করে ঘুরতে ভালোবাসি। কখনো লোকাল ট্রেন, কখনো দূরপাল্লার ট্রেন। তো দূরপাল্লার ট্রেনে করে যখন আমাদেরকে ট্রাভেল করতে হয়, এই ধরুন দু একদিনের জার্নি, আমরা তো খুব অনায়াসেই ট্রেনের শৌচাগার ব্যবহার করতে পারি। মানে প্রকৃতির ডাকে তো আপনাকে সাড়া দিতেই হবে, উপায় তো কিছু নেই। কিন্তু কখনো ভেবে দেখেছেন যে ইঞ্জিনে তো টয়লেট থাকে না, তাহলে চলন্ত ট্রেনে শৌচাগার ব্যবহার করতে গেলে লোকো পাইলটরা ঠিক কোথায় যান, ভেবে দেখেছেন কখনো? ট্রেনে যখন ভ্রমণ করা হয় তখন সকল যাত্রী বগির শৌচাগার ব্যবহার করে থাকে, কিন্তু কখনো কি এই বিষয়টা আপনাদের মাথায় এসেছে যে লোকো পাইলটরা তাহলে শৌচাগার ব্যবহার করার জন্য কোথায় যান? তার কারণ ইঞ্জিনে তো শৌচাগার থাকে না, তাহলে ট্রেনের চালক বা loco pilot সেক্ষেত্রে কি করেন? আজকে এই ভিডিওতে এই নিয়েই আপনাদের সঙ্গে গল্প করব, তাই আপনাদেরকে বলি যে ভিডিও স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে। আর আমরা এখন হোয়াটসঅ্যাপেও রয়েছি, তাই ফলো করবেন আজ তাক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেল। যে বিষয়টা আপনাদেরকে বলছিলাম যে ট্রেনে লোকো পাইলটরা ওয়াশরুম বা টয়লেট কিভাবে ব্যবহার করেন, এই বিষয়ের উপরে সম্প্রতি আলোকপাত করেন রাঁচি রেলওয়ে ডিভিশনের সিনিয়র ডিসিএম নিশান্ত কুমার। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান যে ট্রেন যখন স্টেশন থেকে রওনা হয় তখন loco pilot তিনি তো আগেই শৌচকর্ম করে নিচ্ছেন, এর ফলে 2-3 ঘন্টার জন্য তার কিন্তু আর শৌচাগার ব্যবহার করার প্রয়োজন হয় না। আগে থেকেই লোকো পাইলটদের কাছে কিন্তু একটা নির্দেশ চলে যায়, যার ফলে ট্রেন চলাচলেও কোনো রকম কোনো সমস্যা হয় না। নিশান্ত কুমার আরো বলছেন যে অনেক সময় লোকো পাইলটরা কিন্তু স্টেশনে যখন ট্রেনটা দাঁড়াচ্ছে তখনই শৌচকর্ম সেরে নিচ্ছেন, কিন্তু ট্রেন চালানোর সময় আর কোনোভাবেই শৌচাগার ব্যবহার করা যায় না। সেক্ষেত্রে যদি খুব একটা এমার্জেন্সি হলো, মানে প্রচন্ড তার টয়লেট পেয়ে গিয়েছে, সেটা কোনোভাবেই আর কন্ট্রোল করা যাচ্ছে না, সেক্ষেত্রে তো কিছু একটা করতে হবে। সেক্ষেত্রে কি করণীয় রয়েছে? তাতে করে প্রথমে আগে কন্ট্রোল রুমকে বিষয়টা জানাতে হয় যে তার এই এমার্জেন্সি সিচুয়েশনটা তৈরি হয়েছে, আর সেখান থেকে পরবর্তী স্টেশনে ট্রেন থামানোর অনুমতি নিতে হয়। অর্থাৎ এই যে এমার্জেন্সিটা হচ্ছে তার জন্য কিন্তু আগে থেকে কন্ট্রোল রুমকে অ্যালার্ট করতে হচ্ছে। এরপর পরবর্তী স্টেশন এলে সেখানে নেমে শৌচাগার ব্যবহার করেন লোকো পাইলটরা। নিশান্ত কুমার আরো বলছেন যে যদিও এই ধরনের পরিস্থিতি খুব সচরাচরই আসে, আর এমনিতে তো সকলেই জানেন যে 1 থেকে 2 ঘন্টা একটা স্টেশন যাতায়াত করতে সময় লাগে, ফলে লোকো পাইলটরা কিন্তু স্টেশনে নেমে শৌচাগার ব্যবহার করতে পারেন। তবে ব্যতিক্রমও রয়েছে। তার কারণ ধরুন এই গরিব রথ বা রাজধানীর মতন যে ট্রেনগুলো চলছে সেগুলো তো অনেকটা লং রুট ট্রাভেল করছে, আর এই দীর্ঘ পথ অতিক্রমকারী ট্রেনগুলোতে কিন্তু সত্যি করে সমস্যা তৈরি হয়। নিশান্ত কুমার যে ব্যাখ্যাটা দিচ্ছেন তাতে তিনি বলছেন যে বেশ কিছু ট্রেন আছে যেগুলো রাতভর চলছে। আমি যেটা একদম ভিডিও শুরুতে বললাম যে অনেকক্ষণ ধরে ট্রাভেল করা, যেরকম রাজধানী, দুরন্ত, গরিব রথ, এই সমস্ত ট্রেন। তো এই সমস্ত ট্রেনের ক্ষেত্রে লোকো পাইলটরা কিন্তু আগে কন্ট্রোল রুমে খবর পাঠান যে তাকে ওয়াশরুমটা যাতে ইউজ করতে দেওয়া হয়। এরপর ট্রেনটাকে ট্র্যাকেই স্লো করে দেওয়া হয়, আর সেখানে কিন্তু ট্র্যাকেই শৌচকর্ম সেরে নিতে হয় লোকো পাইলটদের। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, কন্ট্রোল রুমকে জানানো হলো আর তারপরেই ট্রেনটা স্লো হয়ে গেল তা কিন্তু নয়। কন্ট্রোল রুমকে জানানোর পর কন্ট্রোল রুম যদি পরামর্শ দেয়, সমস্ত দিকটা খতিয়ে দেখে যে লাইনে কোনো সমস্যা নেই, অর্থাৎ কন্ট্রোল রুম যতক্ষণ না গ্রিন সিগন্যাল দিচ্ছে ততক্ষণ কিন্তু ট্রেন দাঁড় করানো যাচ্ছে না। কন্ট্রোল রুম গ্রিন সিগন্যাল দিলে তবেই কিন্তু ট্রেনটা দাঁড় করানো সম্ভব হচ্ছে। ট্রেনের গতিবিধি কার্যকর করার জন্য পুরো ব্যাপারটা যিনি তদারকি করছেন তিনি কিন্তু হচ্ছেন এই loco pilot. এই loco pilot একটা সিনিয়র পোস্ট আপনি বলতে পারবেন, কিন্তু loco pilot হিসেবে সরাসরি যে কাউকে নিয়োগ করা হচ্ছে তা একেবারেই নয়। এর জন্য কিন্তু নিয়োগ যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া রয়েছে, তার জন্য আলাদা করে প্রবেশিকা পরীক্ষা রয়েছে। তো loco pilot নিয়ে আপনাদেরকে আরো গল্প বলবো, কিন্তু তার আগে আপনাদেরকে বলি যে একটা বিমান, সেই বিমানটা ওড়ার পর সেটা ক্র্যাশ করে যায়। যারা যাত্রীরা বেঁচে ছিলেন তারা সহযাত্রীর মাংস খেয়ে সার্ভাইভ করেছিলেন। সেই স্টোরি যদি জানতে হয় আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা পুরো ভিডিও দেখতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো যে বিষয়টা বলছিলাম যে loco pilot হওয়াটাও কিন্তু এতটা সহজ ব্যাপার নয়। প্রথমে পরীক্ষা দিতে হয় এবং তাকে কিন্তু যথাযথ ট্রেনিং নিতে হয়। সিগন্যালের পরিবর্তন, ট্রেনের সমস্যা, এই পুরো ব্যাপারটা কিন্তু আলাদা করে ট্রেনিং নেওয়ার একটা ব্যাপার রয়েছে। এক্ষেত্রে আইটিআই এইটা কিন্তু ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা দরকার হয়। ডিপ্লোমা বা ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েটরাও সহকারী loco pilot পদে হিসেবে আবেদন করতে পারেন। আর উভয় স্তরের ক্ষেত্রে কিন্তু কম্পিউটার ট্রেনিংটা খুব দরকার। এখানে লিখিত পরীক্ষা দিতে হয় এবং একটা ভাইভাও দিতে হয়।
তো এবার বলি যে শুরুতে লোকো পাইলটদের বেতন কিরকম হয়? প্রায় 19,900 টাকা। এর সঙ্গে বাড়ি ভাড়া, মহার্ঘ ভাতা, পরিবহন ভাতা, এই সমস্ত সুযোগ সুবিধা তো রয়েছে। আর শিফট কিন্তু কমপক্ষে 8 ঘন্টা। কোনো স্টেশন একটু আগে পরে এলে পরবর্তী লোকো পাইলট সেই দায়িত্বটা নিয়ে নিচ্ছেন। আর একজন লোকো পাইলটকে কিন্তু কম করে 36 ঘন্টা কাজ করতেই হয়। আর ওভার টাইম করলে ওভার টাইম অ্যালাউন্স, সেই বিষয়টাও কিন্তু রয়েছে। অর্থাৎ সব মিলিয়ে এই কাজটা যতটা শুনতে সোজা লাগছে ততটা সোজা নয়। তো লোকো পাইলট আর শৌচাগার নিয়ে যখন কথা বলছি তখন আপনাদেরকে আরো একটা ছোট্ট গল্প বলি। এই যে আমরা ট্রেনে শৌচাগার দেখতে পাচ্ছি, এর নেপথ্যে কিন্তু এক বাঙালির যোগ রয়েছে। তার গল্পটাও একটু বলি। তার একটা কড়া চিঠি। সালটা 1909। অখিল চন্দ্র সেন তিনি রেলগাড়ি করে যাচ্ছেন। বাড়ি থেকে আসার সময় বেশ কিছুটা সুস্বাদু কাঁঠাল সঙ্গে করে এনেছেন। এবার এই কাঁঠাল খেতে খেতে হঠাৎ করে তার প্রকৃতির ডাক এসে গিয়েছে। আর তো তখন তাকে কে দেখে, কারণ প্রকৃতির ডাককে কি আর অস্বীকার করা যায় বলুন না। তো এবার এইরকম একটা ভোগান্তির মধ্যে তিনি ভাবছেন যে কি করবেন, পরে স্টেশন পর্যন্ত তাকে অপেক্ষা করা ছাড়া আর কোনো রকম কোনো উপায় নেই। তো ট্রেনে যাত্রা করার সময় তার পেটের মধ্যে একদম উথাল পাথাল হচ্ছে, তিনি উসখুস করছেন, কিন্তু কোনো রকম কোনো ব্যবস্থা নেই। প্রচন্ড চাপে তার ধুতিটা নষ্ট হওয়ার জোগাড়, মানে এইরকমই একটা ব্যবস্থা। তো যাই হোক, কোনো মতে চেপে রাখলেন তিনি। তারপর পরবর্তী স্টেশনে তিনি নামেন। মহারাষ্ট্রের আহমেদপুরে যখন স্টেশনে ট্রেনটি দাঁড়ায়, তিনি লোটা হাতে পড়িমড়ি করে ছুটলেন একেবারে বাথরুমের দিকে। তো একদিকে তার শরীর হালকা হচ্ছে, আর অন্যদিকে তিনি শুনতে পাচ্ছেন যে ট্রেন হুইসেল দিচ্ছে। মানে বুঝুন ব্যাপারটা একবার, কি কাণ্ড। তো এবার ট্রেন ছাড়ছে ছাড়ছে করছে, ফলে হালকা হওয়ার কাজটা মোটামুটি হাফ ডান রেখেই তিনি কিন্তু আবারও কোনো মতে পরিমরি করে ট্রেনে উঠে যান। এক হাতে জিনিসপত্র ধরে আর এক হাতে ধুতি ধরে সামলাতে সামলাতে কোনো মতে সামনে গিয়ে গেলেন। প্ল্যাটফর্মের লোকের সামনে তার ধুতি খুলে সে কি বিচ্ছিরি অবস্থা। তো খুব স্বাভাবিক যে মত অবস্থায় তিনি প্রচন্ড রেগে গিয়েছেন। খেপে গিয়ে তিনি সাহেবগঞ্জ ডিভিশনাল রেলওয়ে অফিসে একটা চিঠি লিখলেন, তাও আবার ভুলভাল ইংরেজিতে। চিঠির সার কথাটা হচ্ছে এইরকম যে অতিরিক্ত কাঁঠাল খেয়ে পেট ফেপেছিল, তিনি কোষ্ঠকাঠিন্য সাফ করতে হালকা হতে গিয়েছিলেন, আর তিনি যখন টয়লেটে গিয়েছিলেন তিনি কিন্তু গার্ডদের বলেও গিয়েছিলেন, কিন্তু গার্ডরা তার কথা মনে রাখেনি, এর জন্য ট্রেন ছেড়ে দিয়েছে। আর বহু নারী পুরুষের সামনে তার তো একদম মানিজ্জত গেলই গেল। তো এই কারণে তিনি গার্ডদের জরিমানা দাবি করেছিলেন, আর নচেত সংবাদপত্রে পুরো ব্যাপারটা ফাঁস করারও হুমকি দিয়েছিলেন। তো অখিল চন্দ্র সেনের এই চিঠি রেলের ইতিহাসে ভীষণভাবে গুরুত্বপূর্ণ, কারণ এই চিঠির পরেই ব্রিটিশ সরকার পুরো বিষয়টার তদন্তের নির্দেশ দেয় এবং এই যে বাথরুম আমরা এখন ইউজ করি বা বাথরুম দেখি, সেটা কিন্তু এই চিঠির জন্যই হয়েছে। আর এই চিঠি আপনারা যদি দিল্লির রেল মিউজিয়ামে যান, সেখানে গেলে দেখতে পাবেন।
তো আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো? একদিকে অখিলবাবুর গল্প, অন্যদিকে লোকো পাইলটরা কিভাবে টয়লেট ইউজ করে সেই গল্প আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।